শীঘ্রই আমাদের রাজ্যে রাজ্যপাল বদল হতে পারে। অনেক জল্পনা কল্পনার মধ্যে এবার নিশ্চিত হতে পারে ভোটের আগেই শীঘ্রই। কারণ আমি একটাই কথা বলতে চাই, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকেই জানেন সিভি আনন্দ বোস অসুস্থ। তার গুরুতর অসুস্থ থাকার কারণেই নাকি কেন্দ্রীয় নেতৃত্ব অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বাংলার রাজ্যপাল চেঞ্জ করবেন। কিন্তু কাকে আনবেন চেঞ্জ করে? যা নাম শোনা যাচ্ছে বেলা মাধুর্য ত্রিবেদী, তিনি কার্যত সুপ্রিম কোর্টের এর বিচারপতি ছিলেন। আগেও তিনি গুজরাটে যখন নরেন্দ্র মোদী ছিলেন মুখ্যমন্ত্রী, তখন কিন্তু তিনি সেখানকার আর বিচারপতি মেন আইনজ্ঞ সচিব হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। আদৌ রাজ্যপাল চেঞ্জ করে কি হবে? আমি বলছি আগে স্যার রাজ্যপাল ছিলেন আমাদের এখানে ধারাবাহিকভাবে যা দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একের পর এক বিতর্কে বিভিন্ন রাজ্যপাল জড়িয়েছেন। সেটা আমি বলছি সম্প্রতি এই সিভি আনন্দ বোস তার হাতে খড়ি যেমন একদিকে দিয়েছে, তেমন মহিলা অপবাদ থেকেও তিনি বাদ যাননি। তার আগে দেখা যাচ্ছে ধানকর, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বাক বিতণ্ডে বিভিন্ন ভাবে জড়িয়েছেন। আমি বলছি ইনি আসছেন মহিলা, যা জানা যাচ্ছে, আমরা যা সূত্র মারফত যা খবর পাচ্ছি, এই বেলা মাধুর্য ত্রিবেদী মানে শক্ত হাতেই তিনি হয়তো ধরবেন, আমি জানি না মহিলাকে মহিলা। কারণ কার্যত আমি স্যার প্রথম থেকে একটা জিনিস যদি নোটিশ করি দেখি যে দিল্লিতে মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু দেশের মধ্যে মহিলা মুখ্যমন্ত্রী মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় একাই ছিলেন। সেখানে কার্যত মাস্টার স্ট্রোক দিলেন বিজেপি, সেখানে দিল্লিতে রেখাকে নিয়ে আসা হলো, তারপরে এখানে মহিলা রাজ্যপাল নিয়ে আসা হবে, কারণ মহিলা যেহেতু মুখ্যমন্ত্রী রয়েছেন। কি বল?
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আমার মনে হয় একাধিক পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাচ্ছি। একদিকে রাজ্যপালের পরিবর্তনের দিকে মানে চোখ সবার, তোমরা জল ইতিমধ্যে জল্পনা সংবাদ মাধ্যমে এসছে, যেটা তোমরা আমাকে বললে যে রাজ্যপালের পরিবর্তনের সম্ভাবনা আসছে। দ্বিতীয় যেটা সেটা হলো যে বিজেপি কিন্তু এবার অনেক আগের থেকে কেন্দ্রীয় নেতৃত্বকে আনার চেষ্টা করছে। বিশেষ করে আমি বলবো যে নরেন্দ্র মোদী উনত্রিশ তারিখে আসছেন, উনত্রিশ তারিখে নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ারে আসার কথা, বিজেপির বড় সভা সেখানে হবে। এবং তার পর অল্প সময়ের মধ্যে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হোম মিনিস্টার অর্থাৎ অমিত শাহ, নরেন্দ্র নরেন্দ্র মোদীর পরবর্তী পর্যায়ে অমিত শাহ কিন্তু এই কলকাতায় আসার কথা এবং সেখানেও কিন্তু তিনি বিজেপির কর্মী সমর্থকদেরকে অ্যাড্রেস করবেন। এবং একই সাথে বিজেপি যেটা ভাবছে যে পশ্চিমবাংলার রাজনীতিতে যারা মানে এই এখানকার ভূমিপুত্র তাদেরকে সামনে রেখে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা রণকৌশল তৈরি করতে চাইছে। এবং অবশ্যই এই রণকৌশলের মধ্যে কিন্তু হিন্দুত্বের যে রাজনীতি, সেই রাজনীতিকে কোর বা কেন্দ্রীয় বিন্দুতে আনতে চাইছে। সেখানে বাংলাদেশের ইস্যু যেমন থাকবে, একইভাবে মুর্শিদাবাদের ইস্যু থাকবে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পরিবর্তন তাহলে হয়তো সূচিত হতে যাচ্ছে, যেটা তুমি খবর দিলে যে রাজ্যপালের পরিবর্তন সেই পরিবর্তনের মধ্য দিয়েই সেটা হয়তো শুরু হলো। না দেখো, অনেক দিন থেকেই তো জল্পনা চলছিল। এই জল্পনাটা তোমার ক্ষেত্রে যেটা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে আমি বলবো যে একটা ম্যাচিওর সিদ্ধান্ত কেন্দ্রের তরফ থেকে। তার কারণ এই রাজ্যে তুমি জানো যে শ্লীলতাহানির মতন অভিযোগও রাজ্যপালের বিরুদ্ধে করে দেওয়া যায়। ফলে সেখানে যদি মহিলা কেউ আসেন, আমি তো বলবো যে অন্ততপক্ষে কিছুটা মানে সামাজিক সুরক্ষা নিশ্চিত থাকবে, রাজনৈতিক সুরক্ষা নিশ্চিত থাকবে। দেখো, এ রাজ্যে বিজেপি যখন প্রধান বিরোধী দল হয়ে উঠেছিল তারপর থেকে দুজন গুরুত্বপূর্ণ রাজ্যপাল এসেছিলেন। একজন কেশরীনাথ ত্রিপাঠী, যিনি উত্তরপ্রদেশের মানে আইনজ্ঞ, বিখ্যাত আইনজ্ঞ, এলাহাবাদ হাইকোর্টের ছিলেন এবং একই সাথে তিনি উত্তরপ্রদেশের বিধানসভা স্পিকার ছিলেন। ভীষণ ভদ্র মানুষ। আমি নিজে ব্যক্তিগতভাবে অধ্যাপক হিসাবে বহুবার ওনার সাথে মানে রাজভবনের অনুষ্ঠানে আমি আমার সাথে ওনার পরিচয় হয়ে মিট করেছি। তারপরে জগদীশ ধনকর, ও আইনজ্ঞ হিসাবে নাম্বার ওয়ান, ক্রিমিনাল লয়ার হিসাবে সলমান খানের যে হরিণ শিকারের যে মানে মামলা, সেই মামলার অন্যতম তিনি আইনজ্ঞ ছিলেন এবং সালমান খানকে ওইরকম একটা মামলা থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। বিরাট লয় মানে লয়ার, মানে ওনার কোন ধরনের মানে ক্রিমিনাল লয়ের যে মানে জ্ঞান আছে, মানে তোমরা কল্পনা করতে পারবে না
হাইকোর্টের তাবড় তাবড় বিচারপতি উনার শীর্ষ ছিলেন, মানে উনার জুনিয়র হিসেবে কাজ করে।
একেবারে, মানে মানে ক্রিমিনাল লয় মানে মাস্টার বলা যায়। এবং পশ্চিমবাংলায় কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল পর্যায় ছিল দু হাজার উনিশ থেকে। এই পর্যায়ে ধনকরের ভূমিকা কিন্তু অসাধারণ। একদিকে রাজ্যের সরকার আইন মানছে না, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আইনের বাইরে গিয়ে সমস্ত কাজ করছেন, আরেকদিকে মানে কনস্টিটিউশন ধরে ধরে, আইন ধরে ধরে রাজ্যপাল বুঝিয়ে দিচ্ছেন কোনটা মানে তোমাকে সংবিধান অনুসারে মানতে হবে, কোনটা আইন অনুসারে চলতে হবে। একটা সিঙ্গেল উদাহরণ তুমি দিতে পারবে না ধনকরের বিরুদ্ধে, যিনি আইনের বাইরে গিয়ে রাজ্যপাল হিসাবে ভূমিকা পালন করেছেন। এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে জগদীশ ধনকরের ভূমিকা ওই ইতিহাসে লেখা থাকবে, বাংলার ইতিহাসে লেখা থাকবে। কারণ মানে তুমি জানো পাঁচ দিনে চুয়ান্ন জনের বিরোধী কর্মী নেতাকে মারা হয়েছিল শুধুমাত্র তারা বিরোধী বলে, এবং পুরোপুরি অভিযোগ সরাসরি শাসক দলের ছিল এবং বহু লোক জেলেও গেছে। সেই সময় ধনকর একেবারে মানে বলা যায় যে যে মা হারা মানে সন্তান হারা মার কাছে গিয়ে হাজির হয়েছে, মানে স্বামী হারা স্ত্রীর কাছে গিয়ে হাজির হয়েছে। এবং আমার এখনো মনে আছে যে নন্দীগ্রামে যিনি ধর্ষিত হয়েছিলেন এবং সেই ধর্ষিত মহিলার সামনে গিয়ে উনি একদম কোনো নাটক করেননি, কেঁদে দিয়েছিলেন, মানে সেই ছবি মানুষ দেখেছে। কিন্তু তারপরে যিনি রাজ্যপাল হয়ে, এই ধনকর আমরা জানি যে উপরাষ্ট্রপতি হয়ে চলে গেলেন, যে উপরাষ্ট্রপতি যে ধনকরের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত লড়াই ছিল, সেই ধনখড়ের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভোট দেননি।
তাতে তিনি চলে যান,
উপরাষ্ট্রপতি, হ্যাঁ উপরাষ্ট্রপতি নির্বাচনে উপরাষ্ট্রপতি নির্বাচনে ধনখড়কে ভোট না দিয়ে পরোক্ষভাবে জয়ী হতে সমর্থন করেছিলেন।
ভোট হ্যাঁ সমর্থন করে নিয়েছে,
কিন্তু তারপরে যিনি আসলেন সিভি আনন্দ বোস, মানুষটা শুরু করেছিলেন মারাত্মকভাবে, মানে অ আ ক খ দিয়ে শুরু করেছিলেন, হাতে খড়ি দিয়ে।
হাতে খড়ি
এবং শুধু তাই নয়, তুমি যদি সেই সময় ওনার স্টেটমেন্ট দেখো, উনাকে উনি পৃথিবীর সেরা যারা তাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করেছিলেন। মানে ধনখড় মানে সরি ইয়ে আনন্দ বোস, সিভি আনন্দ বোস মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বের সেরা জননেত্রী হিসাবে তুলনা করেছিলেন। সেই নামগুলো আর আমি বলে লজ্জা দিতে চাই না। পরবর্তী সময়ে আস্তে আস্তে উনি বুঝতে পারলেন যে এই রাজ্য সরকারের সাথে মানে সম্পর্ক তৈরি করা তার কত বড় মানে প্রশাসনিক ভুল ছিল, রাজনৈতিক ভুল ছিল। কিন্তু ততদিনে তিনি যেটা ক্ষতি করে ফেলেছিলেন, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির বিরাট ক্ষতি করে ফেলেছিলেন। কারণ তিনি এমন কিছু অবস্থান নিয়েছিলেন যার ফলে তৃণমূল উৎসাহিত হয়েছিল অনেক বেশি, আর বিরোধী দলের দরজাটা চিরতরে রাজভবনে বন্ধ হয়ে গেছিল। শুভেন্দু অধিকারীর সাথে তার এতটাই দূরত্ব তৈরি হলো যে শুভেন্দু অধিকারী আর মানুষের অন্যায় অবিচার নিয়ে তো রাজভবনে বিরোধী নেতা যান, শুভেন্দু আর যেতেন না। মানে এখনো শুভেন্দু আর যান না। মানে তার কোনো সময় কোনো ভূমিকা থাকলে খুব বেশি হলে সাংবাদিকদের দু এক হ্যাঁ আস্থা হারিয়ে ফেলেছিলেন।
আস্থা হারিয়ে ফেলেছে
কোনো কিছু যদি তার খুব বেশি প্রয়োজন হতো তাহলে তিনি খুব বেশি হলে তার কাছে গিয়ে মানে তার সম্পর্কে মন্তব্য করেন তোমাদের কাছে, সাংবাদিকদের কাছে। কিন্তু শুভেন্দু কখনোই আর রাজভবনমুখী হন না বা রাজভবনের প্রতি তার কোনো আস্থা নেই। কিন্তু সম্প্রতি এই রাজ্যপাল যিনি সম মানে দিনের পর দিন বিতর্কের কেন্দ্রবিন্দুতে, সে উপরা মানে তোমাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তার এখতিয়ার এখতিয়ারের বাইরে গিয়ে উপাচার্য নিয়োগের প্রশ্নেই হোক, অথবা তার বিরুদ্ধে যেভাবে নির্বাচনের আগে সন্দেশখালীর মহিলাদের নির্যাতন, শাসক দলের যে নির্যাতন সন্দেশখালীতে করে করে সেই নির্যাতনকে ধামাচাপা দেওয়ার জন্য রাজভবনকে টার্গেট করা হয়েছিল এবং রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনে যেভাবে সন্দেশখালীর মানে ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার শাসক দল করেছিল, সব মিলে রাজ্যপালের ভূমিকা, রাজ্যপালের অবস্থান এবং রাজ্যপাল আবার নিজেও ঘোষণা করেছিলেন আমি ভিজিলেন্ট ইলেকশন কমিশন, যেটা উনি বলতে পারেন না সংবিধান অনুসারে।
উপাচার্য।
সব মিলে একটা বিতর্কিত চরিত্র, যার সাথে বারবার যেখানে বিজেপি বলা যায় যে কোণঠাসা হয়েছে, বিজেপির স্বার্থ কোণঠাসা হয়েছে, শুভেন্দু অধিকারীর স্বার্থ কোণঠাসা হয়েছে, যে শুভেন্দু অধিকারী বারবার ওনাকে অ্যাডভাইস করেছিলেন যে আপনি কোনো মতেই প্রাক্তন মুখ্য সচিবকে ইয়ে স্টেট ইলেকশন কমিশনের প্রধান হিসেবে বসাবেন না, মানে রাজীব কুমারকে। কিন্তু তিনি শুভেন্দু অধিকারী বা তাদের ভাবনাকে অগ্রাহ্য করে সিবি মানে আনন্দ বোস তাকে স্টেট ইলেকশন কমিশনের প্রধান পদে কিন্তু রাজীব কুমারকে বসালেন। সেই রাজীব কুমার কিভাবে পঞ্চায়েত নির্বাচন করেছে সেটা মানুষ দেখেছে, যে কার্যত বলা যায় শাসক দল যেভাবে চেয়েছে সেইভাবেই রাজীব কুমার ইলেকশন কমিশনকে পরিচালনা করে বিরোধী শূন্যভাবে পঞ্চায়েত নির্বাচন জয়ী হয়েছে।
শেষটা আমি বলছি, অসুস্থ হওয়ার শেষটা আমি একটু বলতে চাই। তিনি তো রাষ্ট্রপতি শাসনের এই মুর্শিদাবাদের সন্ত্রাসকে কেন্দ্র করে রাষ্ট্রপতি শাসনের জন্য আর্জি যাচ্ছে,
সেখানেও বিতর্ক, সেখানেও উনি যেটা তিনশো পঞ্চান্ন নম্বর ধারা জারি করাটাই ছিল, মানে উনি সরাসরি রিকমেন্ড করতে পারতেন যে রাজ্যের একটি জেলার একটা অঞ্চল উপদ্রুত অঞ্চল, যেখানে মুখ্যমন্ত্রী পর্যন্ত বলছেন বহিরাগতরা এসছে, মানে বাংলাদেশ থেকে লোক এসছে, তাহলে বাংলাদেশ থেকে আসা এবং উপদ্রুত এলাকার পুলিশ নীরব দর্শক, মানে মানুষ স্বাধীনতার পরে ঘরছাড়া হচ্ছে, হিন্দুরা ঘরছাড়া হচ্ছে হয়ে ভিন্ন রাজ্য কেউ মানে পাড়ি দিচ্ছে, তো কেউ ভিন্ন জেলা মালদাতে আশ্রয় শিবিরে আশ্রয় নিচ্ছে। দেশ স্বাধীনতার পরে মানে নিজের ভূমিতেই পরবাসী হওয়ার এর উদাহরণ তো নেই। মানে তিনশো পঞ্চান্ন নম্বর ধারা জারি করে তিনি উপদ্রুত এলাকা ঘোষণার সুপারিশ করতে পারতেন, করেননি। তিনি কি বলেছেন রিপোর্টে, যে যদি এরকম পরিস্থিতি আরো খারাপ হয়, যদি আইন শৃঙ্খলার হাতে না থাকে, আগামী দিনে রাষ্ট্রপতি কথা শাসনের জারির কথা ভাবা যেতে পারে, মানে কেন্দ্র ভাবতে পারে অ্যাজ এ অপশন। সরাসরি তখনও তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা করেননি, বলছে যদি আরো বাড়ে, আরো যদি অ্যাক্সিলারেটেড করে। এবং একই সাথে তোমায় আমি বলবো যে এই মানুষটা না মানে মানে সবচেয়ে বেশি যেটা ক্ষতি করেছে সেটা হলো যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে যে হঠাৎ করে গরম, আবার হঠাৎ করে নরম, হঠাৎ করে কি কারণে কি অবস্থান নেয় বোঝা যেত না। এবং দেখো, রাজভবন পশ্চিমবাংলার রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ এই কারণেই যে পশ্চিমবাংলার শাসকরা তো অত্যাচারী হয়, ফলে শাসকদের অত্যাচারের প্রতিবাদ করবার একটা জায়গা, অন্তত গ্রিভান্সেস জানানোর জায়গা, দুঃখ কষ্ট জানানোর জায়গা হলো রাজভবন। সেই রাজভবনটাই কিন্তু মানে সিবি আনন্দ বোস মানে বন্ধ করে দিয়েছিলেন। এইরকম অবস্থাতে শুভেন্দু অধিকারী তো বটেই, আমি যতটুকু জানি বিজেপির মানে প্রথম সারির নেতারা ইনক্লুডিং সুকান্ত মজুমদারের মতন নেতারাও একটা পর্যায়ে গিয়ে সিবি আনন্দ বোসকে রিপ্লেস করা হোক এবং নতুন কোনো রাজ্যপাল নিয়োগ করা হোক, এই দাবিটা কিন্তু দিনের পর দিন তারা রেখেছিলেন। কিন্তু আমি বলবো যে দিনের শেষে নাগপুরের কারণে নাকি অন্য কোনো সমীকরণে সিবি আনন্দ বোসকে কিন্তু রাজভবনে রেখে দেওয়া হয়েছিল। কেন রেখে দেওয়া হয়েছিল, কি কারণে রেখে দেওয়া হয়েছিল, কোন সমীকরণে রেখে দেওয়া হয়েছিল, নাগপুর থেকে শক্তি এসেছিল কিনা তাকে রাখার জন্য, সমর্থন এসেছিল কিনা, নাকি অন্য কোনো ইকুয়েশন ছিল, নাকি নরেন্দ্র মোদীর সাথে যে বিশেষ সম্পর্ক তার সেই সম্পর্ক জুড়ে থেকে গেলেন, নাকি অন্য কোনো রাজনৈতিক সমীকরণে থেকে গেলেন, এটা বিস্ময়।
এবার এবার যে চেঞ্জ হবে, এই যে বেলা মাধুর্য ত্রিবেদী যিনি আসার কথা এই ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি সূত্র মারফত, বলছি মহিলা আসছেন একজন রাজ্যপাল, তিনি যথেষ্ট আইনজ্ঞ আইনজ্ঞ সচিব ছিলেন গুজরাটে, আবার তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, সেখান থেকে আসছেন রাজভবনে।
দেখো, আমি যতটুকু অন্তত দেখো, জল্পনা যদি ঠিক হয় তাহলে বেলা মানে মাধুর্য ত্রিবেদী উনি গুজরাটের বিখ্যাত আইনজ্ঞ ছিলেন এবং তার সাথে সাথে উনি আইন দপ্তরের সচিব ছিলেন। আইন দপ্তরের সচিব ছিলেন নরেন্দ্র মোদীর শাসনকালে, তারপরে গুজরাটের হাইকোর্টের বিচারপতি হন, সেখান থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি হন এবং যতটুকু জানা যায় যে জুন মাসের রিটায়ারমেন্টের ছিল তার আগেই উনি রিটায়ার্ড নিয়ে বিদেশে এখন আছেন। এবং তাকে যদি পাঠায় তাহলে আমি বলবো তিন দিক থেকে মানে ভালো হয় জিনিসটা। এক হলো দেখো, শারীরিকভাবে সিভি আনন্দ বোসের মানে আর সক্ষমতা খুব একটা আপাতত দেখা যাচ্ছে না, মানে উনি সত্যি অসুস্থ, সত্যি অসুস্থ। তাহলে অসুস্থ একজন মানুষকে রিপ্লেস করা হবে। দ্বিতীয় যেটা, একটা মানুষ যার বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, রাজভবনটা সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্যহীন অবস্থা তৈরি হয়েছে সিভি আনন্দ বোসের সময়, এবং তার মানে এক একটা আচরণ কিন্তু না শাসককে সন্তুষ্ট করতে পেরেছে, না বিরোধীদের সন্তুষ্ট করতে পেরেছে। ফলে সিভি আনন্দ বোসের বিদায়টা কিন্তু খুব আকাঙ্ক্ষিত বিদায়। এবং থার্ড যেটা, সেটা হলো যে যে জাস্টিস বেলা যদি আসেন তাহলে জানা যায় যে উনি খুব জাদ্রের মানে বিচারক ছিলেন, আইনজ্ঞ ছিলেন। ফলে হেডন যেটাকে বলে, রাজ্য সরকার তো একের পর এক অন্যায় করে, অবিচার করে, অত্যাচার করে, এবং আইন মানে আইন একটা শক্তিশালী আইনজ্ঞ যদি জগদীশ ধনখড়ের মতন থাকে তাহলে অন্ততপক্ষে আইনের জায়গাটা সুরক্ষিত হবে, রাজভবন আইনের জায়গাটা সুরক্ষা করতে পারবে, সংবিধান মোতাবেক তৃণমূল সরকারকে পরিচালনা করতে সাহায্য করতে পারে বা বাধ্য করতে পারে। আর একই সাথে কেন্দ্রের সাথে একটা সম্পর্কও খুব গুরুত্বপূর্ণ এবং বিরোধী রাজনৈতিক দলের যারা নেতৃবর্গ তাদের সাথেও সম্পর্ক রাখা খুব জরুরি। সেই দিক থেকে বেলা মাধুর্য ত্রিবেদী যদি আসেন, সেটা কিন্তু তার যে ব্যক্তিত্ব ইতিমধ্যে জানা গেছে, সেটা কিন্তু রাজ্য রাজনীতি বিশেষ করে বিরোধী শিবিরের জন্য উল্লাসের কারণ আছে।
স্যার, একই সাথে আমি বলছি এই বেলা মাধুর্য ত্রিবেদী যখন তিনি কার্যত আমি বলছি তিনি কিন্তু যখন বিচারপতি ছিলেন এই বিলকিস বানুর মতো কেস তিনি নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়েছিলেন। আমি বলছি সব থেকে হাইলাইট কেস, কিন্তু সেখান থেকে নিজেকে সরিয়ে আলাদা করে রেখেছিলেন।
দেখো, আমি তো এত ডিটেলসে বলতে পারবো না যে বিলকিস বানুর মামলার ক্ষেত্রে, এবং তিনি যদি সরিয়ে রাখেন তাহলে তো এটাও পজিটিভ দিক, এই কারণেই বলবো। তুমি জানো বিলকিস বানুর মামলাতে যে রায় এসেছিল সেই রায়ে মানে মুক্তি দেওয়া হয়ে মুক্তি হয়েছিল, পরে যদিও আবার তারা অ্যারেস্ট হয়েছে, কিন্তু সেখান থেকে যদি নিজেকে দূরে সরিয়ে রাখে তাহলে আরেকটা পার্সোনালিটি ধরা পড়বে যে উইমেন এম্পাওয়ারমেন্টের প্রশ্নে বা মহিলাদের ন্যায় বিচার দেওয়ার প্রশ্নে তিনি কোনো সমঝোতা করেন না, প্রয়োজনে তিনি নিজেকে দূরিয়ে সরিয়ে রাখলেও কোনো সমঝোতা করেন না, এই বিষয়টা তো ধরা পড়বে।
পজিটিভ দিক হিসাবেই ধরা পড়বে। কিন্তু আমি দেখো, আমি মনে করি যে এই রাজ্যে রাজ্যপাল যারা হবেন তাদের তিন চারটে দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব হলো যে সংবিধান মোতাবেক সরকারটা চলছে কিনা, সেই অনুযায়ী সংবিধান অনুসারে চালানো সরকারটাকে। কারণ আমাদের রাজ্যে অতি মানে বামেরা যখন ষাট সত্তরের দশকে সরকার চালাতেন, যুক্তফ্রন্ট সরকার, তোমরা জন্মাওনি, যুক্তফ্রন্ট সরকার যখন চলতো তখনও তখন বামেরা মানে এ আজাদি ঝুটা হয় ওই ভাবনা নিয়েই চলতো, এই সংবিধান তারা মানবেন না, এই ধরনের একটা ভাবনা তাদের মধ্যে কাজ করতো। আবার একই সাথে তোমাকে আমি বলতে চাই, তৃণমূল কংগ্রেস একটা সরকার চালাচ্ছে যেখানে তারা মানে আইন মানে না, সংবিধান মানতে চান না, আইনের আইন বহির্ভূতভাবে কাজ করেন। সেটা তুমি মানে শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে সর্বত্র তুমি লক্ষ্য করবে। এবং তাহলে আইন মোতাবেক এই রাজ্যটাকে চালানোই প্রশ্নে রাজ্যপালের বিরাট ভূমিকা থাকবে। দ্বিতীয় যেটা, সেটা হলো এই রাজ্য হলো বিরোধীদের নিধনের যজ্ঞ, মানে যজ্ঞ চলে, এখানে বিরোধীদের উপর অত্যাচার হয়, ফলে রাজভবন একটা ভরসার জায়গা। সেই ভরসার জায়গা থেকে রাজভবন যাতে ভূমিকা পালন করে, যেটা জগদীপ ধনখড় পালন করেছিলেন বা কেশরীনাথ ত্রিবেদী পালন করেছিলেন, সেই রকম একটা ভূমিকা মানুষ দেখতে চায় যে যিনি রাজভবনে থেকে রাজ্যপাল অন্ততপক্ষে অত্যাচারিত মানুষ, শাসক দলের যারাদেরকে অত্যাচার করে তাদের প্রোটেকশনে ভূমিকা পালন করবে এবং বিরোধী দলের সাথে সম্পর্ক রক্ষা করে রাজ্য পরিচালনায় সাহায্য করবে। এবং অবশ্যই মুখ্যমন্ত্রী তাদের সম্পর্ক তার থাকবে, এটা তো স্বাভাবিক, কারণ মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই মন্ত্রিসভা পরিচালিত হয়, রাজ্যপাল মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারেই পরিচালনা করেন। কিন্তু একই সাথে প্রয়োজনে কেন্দ্রের কাছে যদি একটা মানে কঠোর মানে রিপোর্ট যাতে যায়, মানে বহু ক্ষেত্রেই আমরা দেখি যে রাজ্যপালরা মুখে যা বলছেন, সাংবাদিক তোমাদের যে যা বলছেন, আর রিপোর্ট পাঠানোর সময় দিল্লিতে আরেক রকম রিপোর্ট, নরম রিপোর্ট পাঠাচ্ছেন। আমরা চাইবো যে যা পশ্চিমবাংলায় ঘটছে সেটা যেন প্রত্যক্ষভাবে একটা শক্তিশালী রিপোর্টই সবসময় পৌঁছায়। ফলে রাজভবন দায়িত্বের প্রতীক হয়ে উঠুক, রাজভবন অত্যাচারিত মানুষের রক্ষার প্রতীক হয়ে উঠুক এবং বিরোধী পরিসর রক্ষার একটা অন্যতম আশ্রয়স্থল হয়ে উঠুক। অন্তত এটাই চাইবো নূতন রাজ্যপালের শাসনকালে।